এখন হলিউডে আলোচনার কেন্দ্রবিন্দুতে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি অভিনেত্রী টিলি নরউড। নেদারল্যান্ডসের নির্মাতা এলিন ভ্যান ডের ভেলডেন টিলিকে ডিজাইন করেছেন, যাকে দেখলে মনে হয় এক তরুণ উঠতি অভিনেত্রী। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আছে পুরোপুরি এআই জেনারেটেড ছবি ও কমেডি স্কেচ, যেখানে তাকে পাশের বাড়ির মেয়ে হিসেবে উপস্থাপন করা হয়েছে। এক পোস্টে নির্মাতারা লিখেছেন, আমি এআই হতে পারি, কিন্তু এই মুহূর্তে সত্যিকারের আবেগ অনুভব করছি। সামনে কি আসছে তা নিয়ে আমি ভীষণ উচ্ছ্বসিত। তবে বাস্তব হলিউড টিলিকে মোটেই স্বাগত জানাচ্ছে না। স্যাগ আফট্রা জানিয়েছে, টিলি কোনো বাস্তব অভিনেত্রী নয়, বরং একটি সফটওয়্যার প্রোগ্রাম যা অসংখ্য পেশাদার শিল্পীর কাজ ব্যবহার করে তৈরি হয়েছে। এতে কোনো বাস্তব অভিজ্ঞতা বা আবেগ নেই। এর ফলে শিল্পীরা উদ্বিগ্ন, কারণ এটি মানব শিল্পকলার মূল্য কমাতে পারে। Emily Blunt, Natasha Lyonne, Whoopi Goldberg সহ বহু তারকা এই প্রকল্পের বিরুদ্ধে সরব হয়েছেন। সুইজারল্যান্ডের জুরিখ সম্মেলনে ভ্যান ডের ভেলডেন জানিয়েছিলেন, বড় স্টুডিও ইতোমধ্যে নীরবে এআই প্রযুক্তি ব্যবহার করছে এবং অচিরেই নতুন প্রকল্প ঘোষণা করা হবে। এআই চরিত্র ব্যবহার নিয়ে হলিউডে দীর্ঘ দ্বন্দ্ব চলমান, যা শিল্পীদের অধিকার ও মানবিক অভিনয়ের গুরুত্ব নিয়ে বিতর্ককে আরও তীব্র করেছে।